হাই গাইজ, সকলকে স্বাগত জানাচ্ছি আমার youtube চ্যানেলে। সবার প্রতি রইল আমার ভক্তি, শ্রদ্ধা এবং ভালোবাসা। বর্তমানে যারা আমরা ইউটিউবে কাজ করছি, এখনও পর্যন্ত মনিটাইজেশন পাইনি, তাদের জন্য এই ভিডিওটি। যারা ভিডিও বানাচ্ছেন বা লাইভ করছেন, সেই দুটোকেই নিয়ে আজকের এই ভিডিওর আলোচনা। ভিডিও যারা বানাচ্ছেন এবং সাথে সাথে লাইভ করছেন তারা ভালো কাজ করছেন, কিন্তু যারা ভিডিও ছেড়ে দিয়ে শুধু লাইভ নিয়েই পড়ে আছেন, ভাবছেন যে কি করে তাড়াতাড়ি ওয়াচ টাইম পূরণ করা যায়, তাই তাদের উদ্দেশ্যে বলবো যে এটা আপনারা ভুল কাজ করছেন। ভাবছেন যে ওয়াচ টাইম পূরণ হয়ে গেলেই হ্যাঁ আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন। তো মনিটাইজেশন পেয়ে গেলে কি করবেন? আপনার তো কোনো লাভ হবে না। আপনি যে লাইভ করছেন, মিউট লাইভ, সেখানে কোনো কিছু কারো মুখ দেখতে পাওয়া যায় না, কারো কথা দেখতে পাওয়া যায় না, কোনো কিছুই নাই, সেই অন্ধকার হয়ে আছে আপনার লাইভ। তো পরবর্তীতে আপনি যখন মনিটাইজেশন পেয়ে যাবেন, তো আপনার কি ওই অন্ধকারের ওই ভিডিওগুলো কেউ কি দেখবে? আপনার যদি ভিডিও যদি কেউ না দেখে তাহলে তো আপনার মনিটাইজেশনই থাকবে না, তাই নয় কি? তো এই বিষয়গুলোর ওপরে যথেষ্ট একটু খেয়াল করবেন, গুরুত্ব দিবেন। যারা শুধুমাত্র লাইভ নিয়ে পড়ে আছেন, দিন রাত কোনো মানামানি নাই, হ্যাঁ সব সময় লাইভ আর লাইভ, ভিডিও বানানোর কোনো ইচ্ছাই নেই। ভিডিও আপনার যদি না থাকে তাহলে আপনাকে youtube কি করে মনিটাইজেশন দিবে? হ্যাঁ, যারা বলছেন হ্যাঁ যে ওয়াচ টাইম পূরণ হয়ে গেলে মনিটাইজেশন দিয়ে দিবে, হ্যাঁ আপনার যদি ভিউজ না হয়, পারফর্ম যদি ভালো না হয় আপনার চ্যানেলে, তাহলে আপনার কি মনে হয় যে আপনার মনিটাইজেশন টিকে থাকবে? কখনোই থাকবে না। যারা বলছে আপনাদেরকে ভুল বলছে, বুঝলেন তো? যে আপনার আপনি নিজেই বুঝতে পারছেন যে যে লাইভগুলো এখন সরাসরি মিউট হচ্ছে সেখানে আপনাকে কমেন্ট করতে কেমন লাগে। তো পরবর্তীতে যখন মনিটাইজেশন হয়ে যাবে তখন সেই অন্ধকার লাইভে কারো কথা শুনতে পাওয়া যাবে না, হ্যাঁ কারো কিছু দেখতে পাওয়া যাবে না, হ্যাঁ তো সেই সব লাইভগুলোতে আপনি মানে বসে বসে দেখবেন যে আপনার ভিউজ হবে, আর না কোম্পানির মাথা খারাপ হয়েছে যে ওই সব মিউট লাইভগুলোতে কোম্পানি অ্যাড দেবে। হ্যাঁ, অ্যাড থেকেই তো কম রোজগারটা হয়। তো মিউট লাইভ যদি হয়ে থাকে তো তাহলে কি সেখানে যে কোম্পানিগুলোর অ্যাড দিবে তো সেগুলো কি বোকা যে শুধু শুধু মিউট লাইভে অ্যাড দিবে? হ্যাঁ, তাহলেই আপনারা বুঝতে পারছেন যে সেই সব চ্যানেলগুলো থেকে আপনার ইনকামের সম্ভাবনা কতটা থাকবে। তাই অবশ্যই তাদের জন্য আমি পরামর্শ দেব যে আপনারা মিউট লাইভ মানে লাইভ করার সাথে সাথে মানে মিউট লাইভ করবেন না, এটা তো প্রথমেই বলবো। হ্যাঁ, যে যতটা পারবেন এড়িয়ে যাবেন, মিউট লাইভ করবেন না। আপনি ফেস দেখে লাইভ করেন বা আপনার ব্যাক ক্যামেরা দিয়ে কিছু তো অন্তত দেখাবার চেষ্টা করেন, যাতে আপনার দর্শকেরা সেই ভিডিওটা দেখে। হ্যাঁ, তাহলে কি হবে যে সেখানে কিছুটা হলেও যারা অ্যাড কোম্পানি আছে সেগুলো অ্যাড দেওয়ার একটা সুযোগ পাবে। আর মিউট যেখানে অন্ধকার হয়ে থাকবে, কোনো কিছু দেখতে পাবে না, কোনো শব্দ শুনতে পাবে না, সেই সবগুলোতে কি কেউ অ্যাড দিতে চায় পয়সা দিয়ে? হ্যাঁ, শুধু শুধু পয়সা খরচা করে সেই সব অন্ধকার ভিডিওতে কি কেউ অ্যাড দিবে? হ্যাঁ, আপনি বা আমি, আপনি একবার চিন্তা করেন, আপনার যদি কোনো অ্যাড দেওয়ার ইয়ে থাকে, ইচ্ছা থাকে, তাহলে কি আপনি ওই রকম মিউট জাতীয় ভিডিওতে আপনি অ্যাড দেবেন? হ্যাঁ, আপনার পয়সাটা কি এত সস্তা হয়ে গেছে যে আপনি ওই মিউট ভিডিওতে অ্যাড দেওয়ার জন্য পয়সা দেবেন? তো সেই রকম কোম্পানিও তো দেখবে যে আপনার চ্যানেলে বা ভিডিওতে যদি ওরকম মিউট হয়ে থাকে আপনার লাইভ, হ্যাঁ, তাহলে আপনাকে কি ওই লাইভের জন্য অ্যাড দেবে বা পয়সা খরচা করবে? তো শুধু শুধু আপনারা যারা অযথা অযথাই বলবো যে টাইমগুলোকে নষ্ট করছেন, হ্যাঁ, মানে ভিডিও না ছেড়ে আপনারা আপনাদের চ্যানেলে ভিডিও পাবলিশ করুন যত বেশি পারবেন, ছোট বড় যেমন হোক, যার যেরকম চ্যানেল আছে। হ্যাঁ, যাদের শর্ট চ্যানেল আছে তারা শুধু শর্টই শর্টই ইয়ে করেন, পাবলিশ করেন। আর যাদের ব্রড আছে বা দুটোই মিক্স আছে, তো যেমন চ্যানেল সেরকমভাবে আপনারা ভিডিও পোস্ট করতে থাকেন। যত ভিডিও থাকবে আপনার চ্যানেলে, হ্যাঁ, কখন না কখনো কেউ না কেউ ভিডিও দেখে থাকবে, ঠিক আছে? তো সেখান থেকে আপনি ওয়াচ টাইম অবশ্যই পাবেন। কিন্তু আপনি যদি মনে করেন যে আপনার ইচ্ছা মতো যে আপনি তাড়াতাড়ি ওয়াচ টাইম পূরণ করে ফেলবেন এবং মনিটাইজেশন পেয়ে যাবেন, হ্যাঁ, তো তার জন্য এইসব ভিডিওর প্রতি কোনো গ্রাহ্য না করে দিন রাত, হ্যাঁ, লাইভ করে যাচ্ছেন, আবার সেই রকম মিউট লাইভ করছেন, তাহলে বুঝতেই পারছেন যে পরবর্তীতে আপনার কী অবস্থা হবে। তো হতে পারে আপনাকে যারা নিজেদেরকে মানে সাফল্য তো সাফল্য করার জন্য আপনাকে ব্যবহার করছে, ঠিক আছে, আপনি পরবর্তী পরে বুঝতে পারবেন যে আপনাকে কিভাবে তারা ব্যবহার করেছে। হ্যাঁ, তো ব্যবহারই বলবো, পরে বুঝতে পারবেন সেগুলো, যে যারা এরকম করে গ্রুপ করে করে ইয়ে করছেন আর কি, লাইভ করছেন বা লাইভ করা এমনি লাইভ করছেন, গ্রুপ করে নয়, তো হয়তো কারো পরামর্শে যে এইভাবে লাইভ করে যান তাহলে পরবর্তীতে আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন। তা আমার তো মনে হয় না, বা যে যে যত রকমের সম্ভাবনা থাকে যে আপনার মনিটাইজেশন পরবর্তীতে ওইরকম মিউট লাইভ যদি থাকে শুধু, আর ভিডিও যদি না থাকে, তাহলে আপনার মনিটাইজেশন টিকে থাকবে কি না। তো অবশ্যই একটু খেয়াল রাখবেন যে মিউট লাইভ না করে, বুঝলেন তো, রাত দিন কখনো কোনো সময় মানামানি নাই, ওইসব লাইভ না করে কিছু কিছু ভিডিও ছাড়েন, বুঝলেন তো। হয়তো মনিটাইজেশন পেতে আপনার একটু দেরি হবে, কিন্তু পরবর্তীতে আপনারই ভালো হবে, ঠিক আছে। অনেক সময় বলে না যে দের আয়া দুরুস্ত আয়া, তো সেই ব্যাপারগুলো অনেকটাই হ্যাঁ কার্যকরী। হুম, তো আমি এই কথাগুলো বলার কারণ হলো আমি অনেককেই দেখছি আর কি যে লাইভ লাইভ করে মানে এতটাই পাগল যে মানে লাইভ ছাড়া আর কিছুই বোঝে না। যদি তাদের লাইভে আপনি যান তাহলে আপনি ভালো, হ্যাঁ, তাহলে আপনার বন্ধু টিকে থাকবে, আর যদি না যান তাহলে কি করে দিচ্ছে, আনসাবস্ক্রাইব করে বসে থাকছে, বুঝলেন তো। যে আপনি যে ভিডিওগুলো ছাড়ছেন সেগুলো তো কোনোদিন দেখেনি না, হ্যাঁ, এক মিনিটও দেখে না বা দু এক সেকেন্ডও দেখে না, এরকম ব্যাপার। শুধু আসে আর হয়তো দু একটা কমেন্ট করে চলে যায়। তো তারা যে লাইভ করছে সেখানে যে আপনি দশ মিনিট হোক, পাঁচ মিনিট হোক, আধ ঘন্টা হোক, অনেকে এক ঘন্টা বা যে যেরকম সময় পায় সেখানে গিয়ে তো সময়টা দেয়, ঠিক আছে। তো কেউ যদি দু এক মিনিটের বা তিন চার মিনিট বা যেরকম ভিডিও ছাড়ছে, সে যদি সেই টাইমটুকু দু এক মিনিটের জন্য যদি ভিডিওটা দেখে এবং একটা সুন্দর কমেন্ট করে তাহলে তো তার উপকার হয়, হ্যাঁ। কিন্তু সেই জিনিসটার প্রতি তারা একদম নজর দেয় না, শুধু লাইভ লাইভ করে বেড়াচ্ছে। হ্যাঁ, তারা যখন লাইভ করছে, হ্যাঁ, তাদের লাইভে আপনাকেও যেতে হবে, হ্যাঁ, আর তাদের ওখানে গিয়ে বসে থাকতে হবে, তাহলেই ভালো। আর না যদি করেন তাহলে আপনাকে আনসাবস্ক্রাইব করে দিচ্ছে। আমি এগুলো প্রমাণ সাপেক্ষ বলছি যে আমি অনেকজনকেই দেখলাম বা দেখছি এখনও যে হয়তো অন্য কারণে হোক লাইভে যাওয়া হচ্ছে না বা অন্য কারণবশত তাদের লাইভে গিয়ে কমেন্ট করতে পারছি না, তো ভাবছে যে আমার সাথে সম্পর্ক না, এ নাই, তা ওই করে কি করছে, আনসাবস্ক্রাইব করে দিচ্ছে, বুঝলেন। আর এমন একটা মনোভাব দেখাচ্ছে যে মনে হচ্ছে যে আমি ওর মানে খুব বড় একটা খারাপ কাজ করে ফেলেছি, অপরাধ করে ফেলেছি, হ্যাঁ, ওর জন্য। এই কথাগুলো বলার অনেকগুলো কারণ আছে, হ্যাঁ, যারা আমার সাথে এইভাবে ব্যবহার করেছেন তারা অবশ্যই বুঝতে পেরে যাবেন যে কি কেন বলছি এগুলো।
তো অবশ্যই একটু খেয়াল রাখবেন যে লাইভ করার সাথে সাথে ভিডিও আপনারা পোস্ট করতে থাকেন, তাহলে আপনারা যখন মনিটাইজেশন পাবেন, আপনার চ্যানেলে যদি ভিডিও থাকে, ভিউজ হয়, তাহলে কোম্পানি কিন্তু আপনার ভিডিওতে অ্যাড দেবে। আর নচেত আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন, হ্যাঁ, তখন আপনি ভাবছেন যে সেই সময় আপনি ভিডিও দেবো, তো তখন তো আপনি তো কারোর সাথে ভালো ব্যবহার করে রাখেননি, ঠিক আছে? তো তখন তো আপনাকে ওই সবার বাড়ি বাড়ি গিয়ে বলে বেড়াতে হবে যে আমার ভিডিওগুলো দেখবেন, হ্যাঁ আমি আপনার লাইভে আসবো বা আপনার ভিডিও দেখে দেবো। তো তখন তো সেই কাজগুলো করতে হবে আপনাকে, ঠিক আছে? যে আপনি আমার ভিডিও দেখে দেবেন, আমিও আপনার ভিডিও দেখে দেবো, বা এইরকম ব্যাপারগুলো। তা এখন থেকেই যদি সেই কাজগুলো করেন তাহলে তো পরবর্তীতে এইসব পরিস্থিতির সম্মুখীন হতে হয় না। তাই আপনাদেরকে অবশ্যই একান্তভাবে বিনীতভাবে অনুরোধ করছি যে আপনারা লাইভ করার সাথে সাথে যারা এমনি ফেস লাইভ করছেন তাদের জন্য সুখবর, এবং যারা মিউট লাইভ করছেন তারা অবশ্যই একটু চেষ্টা করবেন ব্যাক ক্যামেরা দিয়ে অন্তত কিছু একটা দেখে লাইভ করার। এবং তার সাথে সাথে যেটা মেন জিনিস যেটা বলতে চাইছি যে আপনারা ভিডিও পোস্ট করতে থাকেন, ভিডিও মানে বিকল্প আর কিছু নেই, ঠিক আছে? মনিটাইজেশন পাওয়ার ক্ষেত্রে বলেন বা মনিটাইজেশন পাওয়ার পরবর্তীতে আপনার যে ইনকামের একমাত্র রাস্তা হলো ভিডিও। তাই ভিডিও ছেড়ে দিয়ে আপনারা যদি লাইভের প্রতি বেশি গুরুত্ব দেন তাহলে পরবর্তীতে আপনাদেরকে মানে বিপদের সম্মুখীন হতে হবে, তাছাড়া আর কোনো কিছুই নয়। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আপনার সামনে সবার আগে আমার ভিডিও গিয়ে উপস্থাপিত হবে। Thank you so much ভিডিওটি দেখার জন্য।